নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম Kolkata fatafat নতুন একটা ভিডিও নিয়ে। পাঁচ তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো চার তারিখে আমার কী গেম পাস হয়েছিল। আমি বাজি টু বাজি গেম দিয়েছিলাম, তিন নম্বর বাজি, চার নম্বর বাজি, ছ নম্বর বাজি, আট নম্বর বাজি। চারবার পাস করেছে, দুবার বলেছিলাম, চারবার পাস করেছে। ওয়ান টু ফোর বাজি পাস করেছে, ওয়ান টু সিক্স বাজি পাস করেছে, ওয়ান টু এইট বাজি পাস করেছে।
ভালো দেয় না বাবা।
সুপার সেট দুবার বলেছিলাম, পাঁচবার পাস করেছে।
ওখানে মারা মাসে তো দেয়
বন্ধু আজকে ফাইভ টু বাজি গেম দিতে পারিনি। তো বন্ধুরা আমার টোটাল গেম পাস হয়ে গেছে, যেটা তোমরা রিয়ালিটি দেখতে পারলে। এরকমই গেম বন্ধুরা আগামী দিনেও পাস হবে। যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অলে সেট করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, সেই কারণের জন্য। তো চলো বন্ধুরা দেখে নিই এবার পাঁচ তারিখ তোমরা কী গেম প্লে করবে। পাঁচ তারিখ বাজি টু বাজি গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে টু থ্রি সেভেন এইট। দু নম্বর বাজি থ্রি ফোর সিক্স নাইন। তিন নম্বর বাজি টু সেভেন এইট নাইন। চার নম্বর বাজি জিরো ওয়ান ফাইভ সিক্স। পাঁচ নম্বর বাজি
কিন্তু খায় না,
টু সিক্স সেভেন এইট। ছ নম্বর বাজি জিরো
খাবে না।
সিক্স এইট নাইন। সাত নম্বর বাজি ফোর ফাইভ সেভেন এইট। আট নম্বর বাজি ওয়ান টু ফোর সেভেন। এক থেকে চার বাজি টু থ্রি সেভেন এইট। এক থেকে ছ বাজি টু থ্রি সেভেন।
যাবে।
এক থেকে আট বাজি three seven. Super set Two five seven nine zero. বন্ধুরা গেম প্লে করার আগে ভালো করে বুঝে নেবে, তবে গেম প্লে করবে। যারা বাজি টু বাজি গেম প্লে করবে দুবার পাস হবে, খেলা ফুল স্টপ, আর কেউ গেম প্লে করতে যাবে না। আর এইসব সেটগুলো একবার পাস হলে খেলা পুরো স্টপ করে দেবে, একবার পাস খেলা বন্ধ। সুপার সেট কম করে হলেও যত খেলা খারাপ হোক না কেন দুবার পেমেন্ট কেউ আটকাতে পারবে না, দুবার পাস নেবে খেলা পুরো স্টপ। আর বন্ধুরা এই সেটটা পাস হলে কালকে আশা করি ফাইভ টু এইট বাজি গেম আমি দিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের গেম কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুড নাইট, নমস্কার।